আজকে একদম নিরামিষভাবে মুগ ডাল দিয়ে মুলো শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে মুগ ডাল দিয়ে মুলো শাকটা বানালে খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর এক আটি মুলো শাক ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার তার মধ্যে নুন মাখিয়ে নেব। মুলো শাকে অনেক সময় একটু গন্ধ থাকে, গন্ধের জন্য অনেকেই মুলো শাক খেতে চায় না। এভাবে নুন মাখিয়ে জলটা ফেলে দিলে আর গন্ধটা তেমন থাকে না। এটার মধ্যে নুন মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। আর ওইদিকে চুলায় কড়াই বসিয়ে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নেব। মুগ ডালটা হালকা করে ভেজে নিলাম। এবার নামিয়ে সাইডে রেখে দেব। মুগ ডালটা নামিয়ে রেখে কড়াই বসিয়ে তার মধ্যে এক চামচ পরিমাণ জিরে আর সামান্য একটু সর্ষে দিলাম। এই দুটোকেও আমি ড্রাই রোস্ট করে নেব। এগুলোকে ড্রাই রোস্ট করে ঠান্ডা হলে নামিয়ে একটু গুঁড়ো করে রেখে দেব। এবার কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে শুকনো লঙ্কা আর সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু লাল করে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে তার মধ্যে মুলো শাকটা জলটা ফেলে দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে এবার তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব লো ফ্লেমে চার পাঁচ মিনিটের জন্য। শাকটা সেদ্ধ হতে হতে আমি এদিকে যে মুগ ডালটা ভেজেছিলাম এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার মুগ ডালটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। একটু জল দেব তার মধ্যে, জল দিয়ে মুগ ডালটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এবার শাকটাকে দেখে নিচ্ছি। ঢাকাটা খুলে শাকটাকে মিশিয়ে নিচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার তার মধ্যে ডাল বাটাটাকে দিয়ে দিচ্ছি। এভাবে করে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ডাল বাটাটাকে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এটা নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, নাহলে ডাল বাটাটা নিচে দিয়ে লেগে যেতে পারে। তিন চার মিনিট এটাকে আস্তে আস্তে করে নেড়ে চেড়েই রান্না করে নিতে হবে। একদমই রেডি হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে মিনিট খানেক রান্না করে নিলেই রেডি মুগ ডাল দিয়ে মুলোর শাক।
এবার গ্যাস অফ করে নামিয়ে সার্ভ করে দেব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।